পানিতে যখন লবণ মিক্স করি তখন দেখা যায় কিছুক্ষণ নাড়ার পর পুরো লবণটা পানিতে মিক্সড হয়ে যায়। এটা আসলে কিভাবে হয় দেখি। পানিটা হচ্ছে এখানে আমাদের একটা সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। এখানে পানিটা হচ্ছে আমাদের একটা পোলার যৌগ। এক্ষেত্রে দেখো এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন এই দুইটা যেহেতু সমযোজী বন্ধনে আবদ্ধ হয়েছিল, যে অক্সিজেন শেয়ার করে, এখানে অক্সিজেনটার তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি। ও কি করে, ও এখান থেকে অক্সিজেনটা নিজের দিকে একটু টেনে নিয়ে যায়, তখন এ আংশিক ঋণাত্মক হয়ে যায়। আর এখান থেকে যেহেতু অক্সিজেন ইলেকট্রন চলে যায় তখন এ আংশিক ধনাত্মক হয়ে যায়। তখন এখানে একটা পোলার যৌগ তৈরি হয়, একটা পোলার মাত্রা, একটা নেগেটিভ একটা পজিটিভ পোলার পোলে তৈরি হয়। আর দেখো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ওরা তো হচ্ছে আয়নিক যৌগ, সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস হয়। যখন পানিতে সোডিয়াম ক্লোরাইড গলানো হবে তখন এরা প্লাস মাইনাসে একটার সাথে একটা যুক্ত হয়ে যাবে। যেমন সোডিয়াম প্লাসের সাথে এখানে আমাদের অক্সিজেন মাইনাসটা যুক্ত হয়ে যাবে এবং ক্লোরিন মাইনাসের সাথে আমাদের যে আংশিক ধনাত্মক হাইড্রোজেন আছে এগুলো যুক্ত হয়ে যাবে। এভাবে পানিতে যখন আমরা লবণ গুলাই তখন লবণটা মিক্সড হয়ে যায়।